আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান হযরতে ফাতেমা বিনতে আসাদ বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছেন আলী রাদিয়াল্লাহকে পেটে নিয়ে বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছেন। এমন সময় তার পেটে প্রসব যন্ত্রণা আরম্ভ হলো। এমন সময় কাবা শরীফের সামনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান ফাতেমা বিনতে আসাদ রব্বুল ইজ্জতের কাছে ফরিয়াদ করে, মালিক, কাবার চত্বর হলো পবিত্র, এই জায়গায় যদি আমি সন্তান প্রসব করি আমার ইজ্জতের কি হবে, তোমার ঘরের পবিত্রতার কি হবে? এ কথা বলতে দেরি রে, খুদ খোদার কাবা ঘরের দেয়াল ফেটে ভিতরে জায়গা হয়ে গেছে। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান প্রসব বেদনার কারণে কাবা ঘরের দেয়াল ফাঁকা হওয়ার সাথে সাথে কাবা ঘরে ঢুকে গেছে। আল্লাহু আকবার। কাবা ঘরের ভিতরে আলী রাদিয়াল্লাহু আম্মা জান তিন দিন ছিলেন। পৃথিবীর প্রথম কোন মা কাবা শরীফের ভিতরে সন্তান প্রসব করেছে। পৃথিবীর প্রথম, পৃথিবীর ইতিহাসে প্রথম কোন মহিলা কাবা শরীফের ভিতরে তিন দিন অবস্থান করেছে। আহারে, দুনিয়ায় সন্তান হলে কত দায়ী লাগে, দুনিয়ায় সন্তান হলে দাইমা লাগে, দুনিয়ায় সন্তান প্রসব করলে হাসপাতালের চিকিৎসক লাগে, অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন মুরব্বী মানুষ লাগে। অথচ আলী রাদিয়াল্লাহু আম্মা জান কাবা শরীফ বাইতুল্লাহ শরীফের ভিতরে তিনি সন্তান জন্ম দিলেন, একজন দায়ীও লাগলো না। আলী রাদিয়াল্লাহর মার দায়ী হয়েছিলেন কে? জোরে বলেন না কে? সন্তান হইলে সন্তানের নাড়ি কাটা লাগে, মায়ের গর্ভের ফুল বের হলে ফুল কেটে ফেলে দিতে হয় না, ফুলের আগে নাভির মাঝখানে একটা অংশ থাকে, এটা কেটে ফেলে দিতে হয়। মায়ের গর্ভের ফুল আবার মায়ের গর্ভে কি যেন করে আমি ঠিক জানি না, তবে একটা ফুল নাকি বের হয়, এটা মায়ের কলিজাতে প্যাঁচ লাগলে মারা যায়, মায়ের গর্ভে ঢুকে গেলে। এটা চিকিৎসক যারা কিংবা দাইমা যারা তারা ভালো বলতে পারবে। তবে আমি শুধু এই কথাটা বলি, সন্তান প্রসব হলে রক্তক্ষরণ হয় কি হয় না? কথা কয় না। রক্তক্ষরণ হয়। যার সন্তান প্রসব হয় অজ্ঞান হয়ে যায়, যার সন্তান প্রসব হয় সন্তানের নাভি কাটার ব্যাপার থাকে। কিন্তু বাইতুল্লাহর ভিতরে আলী রাদিয়াল্লাহর মা একা তিন দিন অবস্থান করলেন, আলী রাদিয়াল্লাহ জন্মগ্রহণ করলেন, নাভি কাটলো কে খবর নাই, আলী রাদিয়াল্লাহর মায়ের দাইমা হলো কে খবর নাই। তিন দিন পরে আলী রাদিয়াল্লাহর মা আলী রাদিয়াল্লাহু তাআলা ধরে কোলে লইয়া বাইতুল্লাহ শরীফ থেকে বের হয়ে আসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আলী রাদিয়াল্লাহু তাআলা আম্মা জানে রে, আমার রব্বুল ইজ্জত এত বড় দয়া কেন করলেন? এই কারণ আমার নবীর সাথে সম্পৃক্ত। সুবহানাল্লাহ। আমার নবীর বয়স তখন তিরিশ বছর, দুনিয়ার হায়াতের বয়স। আলী রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করছেন পাঁচশো নিরানব্বই খ্রিস্টাব্দ অথবা ছয়শো খ্রিস্টাব্দ অথবা ছয়শো এক খ্রিস্টাব্দ, মতান্তরে তিনটা মত আছে। তার মধ্যে ছয়শো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন, এটা মশহুর, এটা মশহুর। আর আমার নবীজি দুনিয়াতে মিলাদ হয়েছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তার মানে নবীজি এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়সের তফাৎ হলো তিরিশ বছর। এই তিরিশ বছরের ভিতরে ছয় বছরের কালে নবীজির মা মারা গেছেন, একেবারে মা হারা বাপ হারা পুরোপুরি এতিম নবী ছয় বছর বয়স থেকে। তখন থেকে আলী রাদিয়াল্লাহর বাপে, আলী রাদিয়াল্লাহর মায়ে আমার নবীকে ভালোবাসতেন, মহাব্বত করতেন, মহাব্বত করতেন, মহাব্বত করতেন। আমার নবীকে ভালোবাসার কারণে আলী রাদিয়াল্লাহর মতো সন্তান তার মায়ের গর্ভে আল্লাহ দিয়েছে। কাবার মতো জায়গা, প্রসবের জায়গা, হাসপাতাল আমার আল্লাহ বানাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমার নবীর সাথে সম্পৃক্ততা থাকার কারণে। বুঝবেন যে আলী রাদিয়াল্লাহু কাবা শরীফে জন্মগ্রহণ করলেন, তার নাম আমার নবী নিজে রাখছেন আলী, আল্লাহর বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কাবা ঘরে জন্মাইছে, যেহেতু আল্লাহর ঘরে জন্মানোর জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে, জন্য নবী তার নাম রাখছেন আলী। এবং এই ছোটবেলার থেকে নবীজির একেবারে কাছাকাছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হয়েছেন। দশ বছর বয়স যখন হইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ছায়া দেখে আমার নবী বয়স তখন চল্লিশ, আলী রাদিয়াল্লাহর বয়স যখন দশ, নবীর বয়স তখন চল্লিশ। তো তখন নবীজির এবং হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হইছে। বিয়ে হওয়ার পরে নবীজি এবং আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসাথে নামাজ আদায় করছেন। আলী রাদিয়াল্লাহু এটা দিক কালাইছে, সুবহানাল্লাহ। তখন গোপনে গোপনে ইসলাম পালন করেন নবীজি। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারা নিয়ে নামাজ আদায় করছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ফেলাইছেন। তখন তিনি নবীকে ভালোবাসতেন প্রচুর, শ্রদ্ধা করতেন প্রচুর। জিজ্ঞেস করলেন, হুজুর এই কি করলেন? নবীজি বলেন, নামাজ পড়লাম, সালাত আদায় করলাম। কার জন্য? যিনি আমাকে এবং তোমাকে সৃষ্টি করেছেন তার জন্য। নবী বলেন, আলী, আমি তোমাকে ওই রবের ইবাদতের জন্য, ওই রবকে রব হিসেবে মেনে নেওয়ার জন্য ঈমানের দাওয়াত দিচ্ছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি ছোট মানুষ, অহনে সিদ্ধান্ত নিমু, আচ্ছা আমি আমার আব্বার লগে আবু তালেবের লগে কথা কইয়া লই।
আবু তালেব নবীজির চাচা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচাতো ভাই। কয় বাবার লগে বুঝালে, আব্বার লগে বুঝালে, আমগো দেশের ফলাফাইন বন্ধুয়ে মাল খাইতো কইলে কি এর বাপ কি এর মা জায়গা, ইয়াব্বা ট্যাবলেট খাইতো, ডাব চুরি করে খাইতো, ঠিক কিনা বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত দিছেন খোদ রহমাতুল লিল আলামিন। তিনি বলেন আব্বার লগে বুঝালে, বাবার সাথে বুঝালে। আলী রাদিয়াল্লাহু ঘরে চলে গেছে। চিন্তা করে আব্বার লগে যদি বুঝলাম যাই, আব্বা যদি মানা করে, চিন্তা করে আব্বা যদি মানা করে তাইলে আমার কি ক্ষতি হইব? হাই হাই, যিনি আমারে বানাইছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তার উপর ঈমান আনার জন্য, তার ইবাদত করার জন্য আমার দাওয়াত দিছেন। আব্বা মানা করলে আমি সেই দিকে পদার্পণ করা, সেই দিন গ্রহণ করা আমার জন্য একটু শক্ত হইয়া যাইতেও পারে। এই চিন্তা করে আলী রাদিয়াল্লাহু কয়, যা করে আল্লাহ, আগে ইসলাম গ্রহণ করবো, পরে আব্বারে হুনাইমু। সুবহানাল্লাহ। যেই ফলাফানটা দেখবেন বাপের টেহা চাইলে দেয় না, সেই ফলাফান চুরি করে নিয়ে খরচ করে পরে আব্বা একশো নিছি গা, আব্বা পাঁচশো নিছি গা, হয়তো লাড়ি লইয়া জুতা লইয়া দিব দৌড়ানি, দৌড়ানি দিলে কি হইছে, নেওন তো নিছে গা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে বাবা যদি মানাও করে যেন কাম না হয়, নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যায় দশ বছর বয়সে ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ।